গোপনীয়। জানতে চেও না কখনো মনের সরোবরে কোন ঋতুতে কোন পরিযায়ী পাখির আগমন, কখন তাদের প্রেম, কখন প্রণয়, কখন প্রজনন। অনধিকার কৌতূহলে কখনো দিও না উকি ভাঙ্গা বেড়ায়, কখনো পেতো না আড়ি নড়বড়ে দরজায়। থাকুক না সে গোপনে যেমন থাকতে চায়। কখনো আশ্বিনা ঝড়, কখনো সাইক্লোন, কখনো টিপ টিপ বৃষ্টি, কখনো না হয় বন্যা প্লাবন, কখনো শ্রাবণ, কখনো শরৎ। শীতে যদি হয় হোক উষ্ণ চাদর, ক্ষতি কি? বসন্তে হোক কোকিলের ডাক, পাখায় পাখায় ভ্রমরের সঙ্গীত। থাকুক না সে জলে জ্যোৎস্নায়, রাতের স্নিগ্ধতায়, ষড়ঋতুর বৈচিত্র্য মাখা বিচিত্র ছোঁয়ায়, অথবা আবেগ জড়ানো কোনো রূপালী কবিতায়।